১৮ মাসেও একটি বকনা হিটে আসছে না, করণীয় কি? কেন হিটে আসছে না? ১৮ মাস হয়ে গেছে।
18 মাসে হিটে না আসাটা একটা প্রবলেম, ডেফিনেটলি একটা প্রবলেম খামারিতে। আমরা তো বলি 12 থেকে 13 মাসের মধ্যে হিটে আসবে, খুব ভালো লাইনের হলে 11 মাসে ফার্স্ট হিটে চলে আসে।
হুম
তার মানে কেন আসতেছে না? বেশ কয়েকটা কজ থাকতে পারে, জেনেটিক কজ থাকতে পারে, নিউট্রিশনাল কজ থাকতে পারে, ম্যানেজমেন্টাল কজ থাকতে পারে, বেশ কয়েকটা জিনিস এখানে চলে আসবে।
হুম
আমি যদি ফার্স্ট যে জিনিসটা চিন্তা করি যে ব্রিড কজ যেটাকে বলি, জেনেটিক কজ যেটা বলি, জেনেটিক কজের কারণে অনেক সময় গরু প্রপারলি হিটে আসে না। কোন গরুগুলো প্রপারলি হিটে আসে না?
জি।
সাধারণত শাহিওয়াল ব্লাড যেগুলি থাকে, যেমন একটা পিওর শাহিওয়াল, পিওর শাহিওয়াল কিন্তু অলমোস্ট 3 বছর 3.5 বছর হয়ে যায়, এরকম 4 দাঁত ভেঙে গেছে তারপরে গরু হিটে আসে না, ডিলেড হিট হয়।
হুম হুম হুম
গির জাতীয় যে গরুগুলো আছে, নেপালি যেটাকে বলি, ওইটাও যদি মিক্স আপ থাকে তাহলে ডিলে হয়। আর আগে আসে কোনগুলা? ফ্রিজিয়ান অথবা জার্সি যেগুলো আছে, এই এক্সোটিক যে ব্রিডগুলো আছে, এগুলি কিন্তু আগে আসে।
হুম
এখন আমরা তো 100% ফ্রিজিয়ান 100% জার্সি তো পালি না, ডেফিনেটলি এটা কোথাও না কোথাও মিক্স আপ হয়।
না।
কার সাথে মিক্স আপ হয় এটা একটা ডিপেন্ড করে।
হুম
সাপোজ একটা দেশি গরুর সাথে মিক্স আপ হবো, কিংবা শাহিওয়ালের সাথে মিক্স আপ হবো, কিংবা গিরের সাথে মিক্স আপ হলো, মিক্স আপ করে করে যখন একটা ব্রিড ডেভেলপ করি, ওই ব্লাড লাইনটা কিন্তু থেকে যাবে, ঠিক আছে?
হুম
ওই ব্লাড লাইনটা যখন থাকবে তখন কিন্তু ওই জেনেটিকটা এটা তার উপরে একটা ইম্প্যাক্ট ফেলে, ঠিক আছে?
হুম হুম হুম
তো এই জন্য দেখবেন যেই গরুগুলার চামড়া একটু মোটা বেশি, ঠিক আছে, এই চামড়া মোটাটা কোথা থেকে পাইছে?
হুম
এটা পাইছে কিন্তু শাহিওয়াল ব্লাড থেকে, কিংবা গির ব্লাড থেকে, কিংবা পাবনা ব্লাড থেকে।
হুম
তাহলে এই ব্লাড লাইনটা যখন চলে আসে, তার মানে মোটা চামড়ার গরুর ডিলেড হিট হয়, মানে হিটটা পরে আসে।
আচ্ছা।
মোটা চামড়ার গরু নাভি একটু জুলাইল থাকে, অনেক ফ্রিজিয়ানে গরু দেখবেন নাভি জুলাইল, ফ্রিজিয়ানে কিন্তু নাভি জুলানোর কথা না।
হুম হুম হুম
তো ফ্রিজিয়ান যখন নাভি জুলাইল হয়, এর বাচ্চাও দেখবেন কি একটু পরে হিটে আসে।
আচ্ছা।
খুব তাগড়া টাগড়া গরু যেগুলো খুব মাংসল, অল্প খাবার দিলেও কিন্তু খুব মানে তাগড়া থাকে, ওই গরুগুলো ডিলেড হিট হয়।
হুম
আবার উল্টাটা হয়, একবারে শরীর ভাঙা, ঠিক আছে, মানে হচ্ছে প্রপারলি যে নিউট্রিশন পাওয়ার কথা সে নিউট্রিশন সে পায় নাই, তাইলেও কিন্তু তার হিটেরটা ডিলেড হয়।
হুম হুম হুম
এখন এটা হচ্ছে আমার একটা জেনেটিক কস্ট গেলাম, ওভারঅল জেনেটিক। এখন ম্যানেজমেন্টাল কস্ট কী কী থাকতে পারে? ম্যানেজমেন্টাল কস্ট হচ্ছে কি, কস্ট যেগুলো আছে, আমরা যে জিনিসটা দেখি যে একটা হিফার, মানে হিফার না ঠিক, আমরা বলবো যে একটা মেয়ে বকনা বাছুর যখন জন্মায়, এই বাছুরটাকে কিন্তু যদি আমরা চিন্তা করি যে এটা আমরা কি স্টক রাখবো, বা এটাকে আমি রিপ্লেসমেন্ট করবো, বা এটা একটা হিফার হিসাবে একসময় মা এসে তৈরি করবো স্টকটাকে, তাহলে তার নারিশ কিন্তু আলাদাভাবে হতে হবে, তাকে খাবার দিতে হবে, বডি ওয়েটের 10% করে দুধ দিতে হবে।
বাছুর। হুম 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 হুম
এখন যে আধুনিক যে ইয়েটা ডেইরি সায়েন্সটা এখানে একটু চেঞ্জ হয়েছে। আমরা আগে বলতাম যে তাকে দুধ খাওয়াইতে হবে 6 মাস পর্যন্ত অ্যাডলিবিটাম, সেই ইচ্ছা মতো খাইলো, খাওয়ার পরে আস্তে আস্তে সে বড় হবে।
হুম।
না, এখন কিন্তু এটা না। এখন বলতেছে তাকে যত তাড়াতাড়ি বডি ওয়েটটা গেইন করাইতে পারি।
দুধ। হুম হুম।
আমাদের একটা টার্গেটেড ওয়েট থাকে যে 9 মাস 10 মাসের সময় সে যেন প্রায় 250 কেজির আশেপাশে থাকে, 230 থেকে 250 কেজির এই পরিমাণ বডি ওয়েট যেন গেইন করে।
আচ্ছা।
তাহলে শুধু দুধ খাইলে কিন্তু এই পরিমাণ দুধ গেইন হবে না।
না।
সাপোজ 6 মাস পরে সে 6 মাস পর্যন্ত আপনি দুধ খাওয়াচ্ছেন, খুব স্বাস্থ্য থাকে, যখনই তাকে উইনিং করি আমরা, মানে দুধ খাওয়ানি বন্ধ করে দিই, হঠাৎ করে তার স্বাস্থ্য একবারে ডাউন হয়ে যায়।
হুম হুম
কারণ কি, সে এতদিনে দানাদার খাওয়া শিখে নাই, ঠিক আছে, ঘাস খাওয়া শিখে নাই, সে তো দুধের উপর ডিপেন্ড করতো।
হুম
তো হঠাৎ করে তাকে ঘাস লাগাই দিবেন, এই গরু কিন্তু আর কখনো কাঙ্ক্ষিত বডি ওয়েট গেইন করবে না, ঠিক আছে।
হুম
তো কাঙ্ক্ষিত বডি ওয়েট গেইন না করলে তার রিপ্রোডাক্টিভ সিস্টেমও ডেভেলপ করবে না, সেই গরু হিটে আসবে না সময় মতো।
হুম
সেই গরু ওই যে আমরা এর আগে যে জিনিসটা একটা আলোচনা করছিলাম যে জরায়ু বের হয়ে যায়, ঠিক আছে, তাহলে ওই জরায়ু বের হয়ে যাওয়ার প্রবলেমে পড়বে, কারণ সে আর্লি যদি আমরা ঠিকমতো ওয়েট গেইন না হলে তাকে যদি আমরা মা হিসাবে চিহ্নিত করি
হুম হুম। মানে এই সময়টাতে সঠিক পরিচর্যা না হলে ভবিষ্যতে অনেক সমস্যার সম্মুখীন, প্রায় সব সমস্যার সাথেই কিন্তু জড়িত হয়ে যায় এই জায়গাটিতে। আচ্ছা, দুধ চলাকালীনই কিন্তু ওর একটা অভ্যাস করাতে হবে, অল্প করে কাঁচা ঘাস, অল্প করে দানাদার, এটা দুধ খাওয়াকালীনই চলতে হবে। তো সে হ্যাঁ, এই যে এই জায়গায় আসতে চাচ্ছি।
এক সপ্তাহ পর থেকে, ঠিক আছে, মানে একটা সময় আমরা বলতাম যে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, কিন্তু এক সপ্তাহ পর থেকে, হ্যাঁ, না না না, একদম, মানে সে দুধ খাবে, দুধ খাওয়ার সাথে সাথে সে দানাদার খাওয়া শুরু করবে, ঠিক আছে, এবং দানাদার ডে বাই ডে তাকে ইনক্রিজ করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ বলেন 21 দিন পর থেকে। আচ্ছা। হুম
আমি এক মুঠ দিলাম 10 গ্রাম, 20 গ্রাম, 25 গ্রাম, 30 গ্রাম, এরকম করতে করতে তার যখন 8 থেকে 9 মাস হবে, সে সকালবেলা 750 গ্রাম, বিকালে গেলে 750 গ্রাম, ঠিক আছে, প্রায় 1.5 কেজি পরিমাণ দানাদার কিন্তু তার খাইতে হবে।
হুম
সেই এই পরিমাণ দানাদার যদি 6-7 মাসে না খায় তাহলে ওই ওয়েট গেইনটা আসবে না।
হুম। আচ্ছা।
তার মানে তার ওয়েট গেইনের জন্য কিন্তু আমি দানাদার তাকে দেবো, এবং ডেফিনেটলি তার প্রোটিন পার্সেন্টেজ নর্মাল যে প্রোটিন পার্সেন্টেজ থাকে তার থেকে বেশি হবে। আমরা 18 থেকে 20% দিয়ে হচ্ছে গিয়ে গাভীর ক্ষেত্রে, ঠিক আছে, কিন্তু তার প্রোটিন পার্সেন্টেজ কিন্তু 22-এর উপরে থাকতে হবে, 22, 23, 24 পর্যন্ত প্রোটিন পার্সেন্টেজ থাকতে হবে।
হুম হুম
তার মানে কি, তাকে যে দানাদারটা দেবো সেই দানাদারের মধ্যে আমার যে প্রোটিন সোর্সগুলো আছে, বিশেষ করে খৈল, সয়াবিন খৈল, তারপর DDGS এখন খুব ভালো পাওয়া যায়, এগুলি কিন্তু আমাকে তাকে এনরিচ করে দিতে হবে, ঠিক আছে, যত তাড়াতাড়ি সে বডি ওয়েটটা গেইন করে।
হুম হুম। আচ্ছা।
এবং এটা তো খামারির লাভ, যে তাকে দানাদার ধরাই দিছেন, সে দানাদার ঘাস খাওয়া শুরু করছে, তাকে দুধ খাওয়ার থেকে বাইরে করবে, তাহলে দুধ কম লাগবে, তো খামারের জন্য এটা লাভ না, সে দুধটা সে বিক্রি করতে পারবে।
হুম
সুতরাং এই মেকানিজমের মাধ্যমে যদি গাভীটাকে আমরা প্রপারলি নিয়ে আসতে পারি, তার বডি ওয়েট গেইন করে সে হিটে আসবে, ঠিক আছে। কাঙ্ক্ষিত যদি বডি ওয়েট না আসে, আমরা বলি ফার্স্ট স্ট্রেসটা মিস দেওয়ার জন্য, ঠিক আছে। কিন্তু কাঙ্ক্ষিত বডি ওয়েট যদি আসে, আমি বলি যে ওই সময় কোনো মিসটিস কোনো কিছু নাই, আপনি সাথে সাথে তাকে বীজ দিবেন, তাকে এআই কর্মী আসবে, ভিতরে হাত দিবে, হাত দিয়ে যদি দেখে যে না আমার জরায়ু ঠিক আছে, ওভারি আমার যতটুকু ডেভেলপ করার কথা ততটুকু ডেভেলপ করছে, আপনি নিঃসন্দেহে আপনি বীজ দিবেন।
হুম।
একটা সাইকেল মিস করার কোনো দরকার নেই, ঠিক আছে।
হুম।
একটা সময় কিন্তু আমরা আমাদের যারা এক্সপার্ট তারা বলতাম যে ফার্স্ট হিট মিস দিবেন, পরের হিটে দিবেন। কেন দিব?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কস্টটা কি?
মানে ৯-১০ মাসে যদি আসে ওটায়। হ্যাঁ।
কেন কেন আমি একটা হিট মিস দেবো? একটা হিট মিস দেওয়া মানে কি বুঝছেন, গরুটা যদি পরে আবার 2-3টা হিট মিস করে, ওই গরুর আবার নতুন করে হিটে আনা খুব কষ্ট হয়ে যাবে।
হুম।
সুতরাং এই ভুলটা আমরা করবো না। গরুর যদি কাঙ্ক্ষিত বডি ওয়েট থাকে, ডেফিনেটলি ফার্স্ট হিট যখন আসবে তখন আমরা বীজ দেবো।
আর এইটা কিন্তু আমরা বললাম যে এটা একটা প্রসেস, হ্যাঁ, কিন্তু ওই যে আমি ওই জায়গাটাতেই যেতে চাই যে তার ১৮ মাসেও যখন আসছে না তখন কি মানে আমরা যদি বাছুর পর্যায়ে ৮-৯ মাস পরে ওর যে খাবারের মেনুটা সেইখানে কি কোনো পরিবর্তন আনতে হবে?
আর আরেকটা যেই ব্যাপার ছিল সেটা হচ্ছে গিয়ে আমরা যদি তাকে কার্বোহাইড্রেট বেস খুব বেশি বলি, অনেক সময় বডি ওয়েট চলে আসে মানে প্রচুর ফ্যাট হয়ে যায়, তাকে কার্বোহাইড্রেট বেশি খাওয়াইলাম, আমরা যেটাকে বলি গুঁড়া বলি, হ্যাঁ ধানের গুঁড়া অনেকে বলে, রাইস পলিশটা একটু বেশি দিলে তার কি বডি ওয়েট গেইন করবে, তার মাংস বাড়বে, চর্বি বাড়বে প্রচুর।
হুম। হুম। হুম।
তো চর্বি যত বেশি হবে তার রিপ্রোডাক্টিভ অর্গানগুলি কম ডেভেলপ হবে, রিপ্রোডাক্টিভ ফাংশনটা তত কম হবে, ঠিক আছে।
জি। হুম। হুম।
তার মানে কি এই চর্বিটা যেন কাটাইতে হবে আমার, তার মানে কি তাকে খাবার কম দিতে হবে, ঠিক আছে। খাবার কম দিয়ে দিয়ে তার চর্বিটা যেন বার্ন করে, বার্ন করে সে যেন তার স্বাভাবিক সাইজ শেপে চলে আসে। ওইখানে আরেকটা প্রবলেম হয়, যখন আমি কার্বোহাইড্রেট বেশি দিব, ফ্যাট যেটা, হ্যাঁ ফ্যাট গিয়ে লিভারের উপরে জমা হয়, যতটুকু লিভার পারে ডিটক্সিফাইড করে, গ্লাইকোজেন তৈরি করে, বাকিটা কি হয় ফ্যাটের ভিতরে ছোটো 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 কণা কণা হয়ে ফ্যাট জমতে থাকে, লিভারটা ফ্লাফি হয়ে যায়।
হুম, হুম। জি। হুম। হুম।
অনেক সময় লিভারের উপরে একটা কাভারিং হয়, লিভার কাটলে বোঝা যায় যে এটা ফ্লাফি হয়ে গেছে, তার মানে এখানে প্রচুর পরিমাণ ফ্যাট সেল ডিপোজিটেড হয়েছে।
হুম।
এটাকে আমরা বলি ফ্যাটি লিভার সিনড্রোম। এই ফ্যাটি লিভার যদি হয় সেটাও কিন্তু বিভিন্ন ধরনের ডিসফাংশন করবে, ম্যাল ডিসফাংশন করবে,
হুম। একদম, একদম। মানে আপনি বলছেন একটা নির্দিষ্ট পরিমাণের ওজন ওর বাড়াতে হবে, কিন্তু ওর শরীরে কিন্তু আলাদা চর্বি যাতে তৈরি না হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, খাবারের মাধ্যমে যাতে চর্বিটা না হয়ে যায়, কিন্তু ওই যে নির্দিষ্ট পরিমাণের ওজনটা বাড়াতে হবে।
চর্বি জমানো যাবে না,
আচ্ছা, আরও একটা বিষয় আমি এখানে বলে দিতে চাই। ভাইয়া বলছিলেন যে দুধ যত তাড়াতাড়ি মানে ছেড়ে দেবে তত তাড়াতাড়ি ভালো, কিন্তু হ্যাঁ সেটারও একটা নির্দিষ্ট পরিমাণ সময় আছে যে এই সময় পর্যন্ত একটা বাছুর দুধ খাবে।
ছাড়ানো।
এই জায়গাটা কিন্তু একটু ক্লিয়ার করে দিতে চাই ভাইয়া।
যেমন এখন যেই যারা মানে বাছুর দিয়ে ইয়ে করেন, দুধ দহন করেন, তাদের ক্ষেত্রে 3 মাস একটা বেস্ট টাইম, ঠিক আছে। তা আমরা দেখা যাচ্ছে 7 মাস 8 মাস পর্যন্ত বাছুর দরকার, 3 মাস একটা বেস্ট টাইম, ঠিক আছে।
না, প্রয়োজন নেই, ৩ মাস পর্যন্ত এনাফ। হ্যাঁ একদম।
এরপর যদি সে দানাদার ধরে ফেলে, ঘাস ধরে ফেলে, তাকে এটা হলো বেটার যে তাকে উইনিং করে ফেলা, ঠিক আছে, এক।
আচ্ছা আচ্ছা।
আর আপনি অভ্যস্ত করে ফেলবেন গাভীকে যেন ইয়ে ছাড়াই হন।
হুম হুম
সবচেয়ে বেটার হচ্ছে আলাদা করে খাওয়ার না কেন, মা থেকে আমি কলস্ট্রাম খাওয়ার পরে 24 ঘন্টা পরে আলাদা করে দিই, ঠিক আছে।
হুম।
সে কলস্ট্রাম খাওয়া শেষ, ওকে ফাইন, সে আলাদা হয়ে যাক, তাকে আমরা বোটল ফিডিং যদি করাই তাহলে সবচেয়ে বেটার হয়।
আচ্ছা, আর এই যে জোনায়েদ ভাই যে কথাগুলো বললেন, আপনারা যারা শুনছেন, এই যে কথাগুলোর মধ্যে কোন কোন বিষয়গুলো আপনারা ফলো করেন সব সময়, কি মনে হয় যে কোন জায়গাটাতে আপনাদের গ্যাপ থেকে যাচ্ছে, সেটাও কিন্তু নিজেদেরই আইডেন্টিফাই করতে হবে। ভাইয়া আমরা এবার ওই জায়গাটাতে আসতে চাই যে ঠিক আছে সব হয়ে গেছে, 18 মাস হয়ে গেছে, হচ্ছে না।
আপনি আরেকটা জিনিস খেয়াল করছেন কি, আপনি জাস্ট হিউম্যানের ক্ষেত্রে যদি আপনি জাস্ট এটা অবজারভেশনে রাখেন, খেয়াল দেখবেন যারা একটু ফেটি ওবিস, ঠিক আছে, ওনাদের কিন্তু ফার্টালিটি রেটটা কম, ওনাদের কনসেপশন ফেলিওর বেশি হয়, বাচ্চা হচ্ছে না, দেখবেন অনেক দিন পর্যন্ত বাচ্চা হচ্ছে না, এই প্রবলেমগুলি কিন্তু তাদের হয়।
হুম হুম। জি জি জি। হুম।
তার মানে কি, ওভার ফ্যাটটা একটা প্রবলেম, ডেফিনেটলি প্রবলেম, ঠিক আছে।
প্রবলেম। জি জি।
এবং এই গরুর ক্ষেত্রেও কিন্তু আরেকটা যেটা আছে নিউট্রিশনাল একটা ব্যাপার আছে, যেমন ঘাস, প্রপারলি ঘাস সাপ্লিমেন্ট দিতে হবে।
হুম।
ঘাসের মধ্যে হ্যাঁ,
এই জায়গাটাতেই আমি আসতে চাচ্ছিলাম। আমার প্রশ্ন হচ্ছে এইখানে যে যেহেতু 18 মাসে তার হিটে আসছে না, তাহলে ভিটামিনের অভাব আছে, মিনারেলের অভাব আছে, সেখানে আসলে কি কি করণীয়, সাপ্লিমেন্ট আসলে খাবারের পাশাপাশি আর কি কি প্রয়োজন রয়েছে সেটা একটু জানতে চাইছি।
সেটা হচ্ছে আমার কাঁচা ঘাসটাকে এনশিওর করতে হবে, সবুজ কাঁচা ঘাস যেটাকে বলি আমরা, ভালো মানের। এটা যদি আমরা এনশিওর করতে পারি তাহলে এখান থেকে অনেকগুলি ভিটামিন আমরা পেয়ে যাব, এগুলো আছে vitamin E, vitamin selenium, vitamin A, D, E, K, এই যেগুলি আছে এগুলি আমরা এখান থেকে পাবো।
হুম।
ভিটামিন বি কমপ্লেক্স আসলে গরু লাগে না, <clears throat> লাগে না এই কারণেই যে এটা যে তার ভিতরে যে উপকারী যে জীবাণুগুলো আছে তারা নিজেরাই তৈরি করতে পারে, যার দরুন ভিটামিন বি কমপ্লেক্স আলাদা করে গরুর দরকার হয়।
আচ্ছা। হুম
তারপরে এটা গেলো একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে গিয়ে আমাকে যদি আরও বাইরে থেকে কিছু দিতে হয় সেক্ষেত্রে আমরা ই সেলেনিয়ামটা আমরা দিয়ে থাকি এবং ভিটামিন এ ডি যেটা সেটা আমরা আলাদা করে তাদেরকে 25 মিলি করে প্রত্যেকটা গরুকে 25 মিলি করে ইসেল এবং 25 মিলি করে ভিটামিন এ ডি, ঠিক আছে, 5 থেকে 10 দিন আমরা এটা দিতে বলি।
হুম
সাথে যেটা বলি যে তার ফার্টিলিটিটাকে ট্রিগার করার জন্য আমরা যেটা বলি অনেক সময় ছানা যেটাকে বলি, সুলা বা ছানা যেটাকে বলি, এটাকে আগের দিন ভিজিয়ে রাখবে 24 ঘন্টা পরে যখন হালকা করে শেকড় দিবে ওই এটাকে আধা কেজি করে 10 থেকে 15 দিন খাওয়াতে বলে।
হুম হুম
তাহলে এটা একটা ট্রিগার করে যে তার এক্সট্রা সাইকেলটাকে ট্রিগার করে। আর ডেফিনেটলি ওই সময় আমরা একটা এআই কর্মী আনবো, আইনের ভিতরে হাত দিব, হাত দিয়ে অধিকাংশ সময় আপনি খেয়াল করে দেখবেন এআই কর্মী বলবে যে যতটুকু ওভারি হওয়ার কথা সে ওভারির সাইজ ততটুকু না, ছোটো, রুডিমেন্টারি বলি আমরা এটাকে, খুব ছোটো থাকে, কিংবা ইউটেরাসটা একটু এরকম সাপের মতো পেঁচানো, বলে যে পেঁচানো থাকে আর কি, হার্ট থাকে, ওইগুলি সাধারণত হিটে আসে না।
হুম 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 বাঁকানো থাকে। হুম। আচ্ছা।
এগুলি তার নর্মাল একটা ফেনোমেনন, এই ফেনোমেনন থেকে সে বাইরে হয়ে হিটে আসবে না।
হুম হুম
সুতরাং ওইটাকে রাখাটাও আমি যুক্তি, 3.5 বছর একজন বাণিজ্যিক খামারি কেন রাখবে একটা গরুকে, এটা মানে কোন যুক্তিতে রাখবে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
যত ভালো গরুই হোক তাকে কিন্তু আসলে রাখা যায় না। তাহলে ওই গরুগুলিকে আমরা কি ফ্যাটেনিং করে কালিংয়ের দিকেই যেতে হবে।
হুম
খাবার দিয়ে যাচ্ছেন, ভিটামিন মিনারেল সব কিছুই দিচ্ছেন, পাশাপাশি কিন্তু কৃমি ডোজটাকেও মাথায় রাখতে হবে। আপনার পশুটির গায়ে বা শরীরের ভেতরে প্রচুর পোকা আছে, সেই পোকা যদি ওকে ধ্বংস করে ফেলে তাহলে খাবার দিয়ে আসলে কি করা যাবে? কিছু করা যাবে? কিছু করার তো সম্ভব না। তো এই সময়টাতে কৃমি ডোজটাকে কি আপনি গুরুত্ব দেবেন?
হ্যাঁ, কৃমি ডোজ এই সময় না, কৃমি ডোজ হচ্ছে গিয়ে সারা বছর, ইয়ার the round, এটা হচ্ছে নর্মাল একটা কাজ, খামারিদের রুটিন ওয়ার্ক, ঠিক আছে।
সারা বছরই আছে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি। হুম।
এবং আপনি একটা মজার জিনিস দেখবেন যে খামার থেকে গরু নিয়ে গেছে, সেই গরু জবাই করছে, এই কলিজা কিন্তু কোনো সময় খারাপ হয় না, কোনো সময় খারাপ হবে না। কারণ কি, বাংলাদেশের মানুষ এখন নিজে কৃমিনাশক খাক আর না খাক, গরু 3 মাস পর পর 4 মাস পর পর কৃমিনাশক, এই অভ্যাসটা কিন্তু খামারি পর্যায়ে এটা ডেভেলপ করেছে।
গরুকে খাওয়াচ্ছে।
এবং যারা খামারি, বাণিজ্যিক খামারি, তারা ডেফিনেটলি এমনও দেখছে 2 মাস পর পর তারা কৃমিনাশক দিয়ে দিচ্ছে, ঠিক আছে, যেটা 3 থেকে 4 মাস পরে হওয়ার কথা সেটা 2 মাস পরে দিয়ে দিচ্ছে।
হুম
সুতরাং এই জন্য কৃমিনাশকটা সামনে আসে নাই, ঠিক আছে, কিন্তু এটা রুটিন ওয়ার্ক, আমরা বলি এভরি 4 মান্থ পর পর আপনারা কৃমিনাশকটা দিয়ে যাবেন।
হুম
জি।
এবং যেটা হচ্ছে যে লিভার টনিক আমরা বলি, কোন খামার কোন গরুগুলিতে আমরা লিভার টনিক বলি, লিভার টনিক কিন্তু সব গরু লিভার টনিক দরকার নাই। একটা গরু দেখতেছেন সুন্দর স্বাস্থ্য, তার বডি কনফরমেশন ভালো, আসলে তার কিন্তু লিভার টনিক দরকার নেই। খামারিকে এই কস্টিংটা আমরা করাবো না।
আমরা এই কস্টিংটা এই জন্যই নিয়ে আসতে চাই ভাই, যেহেতু এই গাভীটি হিটে আসছে না, এই বকনাটি হিটে আসছে না, সেক্ষেত্রে আমরা আসলে যে খাবার দাবারের মেনু আমরা বলে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি, পাশাপাশি যে ওর শরীরে যদি অন্যান্য প্রবলেমগুলো থাকে সেক্ষেত্রে আমরা আরেকটু জোর দিতে চাচ্ছি যে যদি কৃমিনাশকটা আপনার মাঝখানে একটা গ্যাপও থেকে যায় তাতে যাতে কৃমিনাশকটা তিনি করে নেন এবং পাশাপাশি লিভার টনিকটাও নিয়ে আসেন, সেজন্যই আর কি বলা। এবং আপনি ওই ডোজটাও একটু কমপ্লিট কিভাবে করবে, কারণ একটা ডোজ আপনি দিলেন, এরপরে আপনি যদি সময় মতো 21 দিন পর আপনারা বলে থাকেন যে আরেকটা কৃমি করানোর জন্য, সেই 21 দিন পরও যদি মিস করে যায় তাহলে তো সেই শরীরে যে ডিমগুলো থেকে যায় সেটাও ছড়ায় যায়। তো এই যে ডোজটা কমপ্লিট করার ব্যাপারটা যদি একটু বলে দেন।
ডোজ কমপ্লিটের ক্ষেত্রে আমরা যে জিনিসটা বলি যে অনেক ধরনের ড্রাগ আছে কৃমিনাশকের ক্ষেত্রে, তাহলে আপনাকে চুজ করতে হবে কোন ড্রাগটা কেন দিচ্ছি, কি দিচ্ছি।
জি জি জি। হুম হুম।
অধিকাংশ সময় আমরা যে ভুলটা করি যে খামারিরা আইভারমেকটিন দিচ্ছেন কলিজা কৃমির জন্য, এটা একটা মানে খুব হাস্যকর একটা জিনিস, ঠিক আছে। আইভারমেকটিন ইনজেকশন উনি দিচ্ছেন কৃমিনাশক কার জন্য? লিভার টনিকের, সরি লিভার ফ্লুকের জন্য, কলিজা কৃমির জন্য। আবার আমরা খুব বেশি ব্যবহার করি যে লিভামিজল এবং টিক্লামেন্ডাজল, যেটা এটাকে আমরা খুব কমনলি ইউজ করি। বাজারে বিভিন্ন ধরনের নামে আছে, 600, 900, ডাবল ডেক্স, এরকম বিভিন্ন ধরনের নামে আছে। ওইটাকে আমরা প্রাইম ধরি, কিন্তু আসলে মূলত অক্সিক্লোজানাইট যে ড্রাগটা আছে, সম্ভবত দুইটা কোম্পানির আছে, রেনাটা অথবা একমি, এই দুইটা কোম্পানির আছে অক্সিক্লোজানাইট। মূলত এটা হচ্ছে স্পেসিফিক ফর লিভার ফ্লুক, কিন্তু এটা আমরা কেউ ব্যবহার করি না। কেন ব্যবহার করি না?
কেন করে না?
কারণ অক্সিক্লোজানাইট দিলে ডায়রিয়া হয়, খুব প্রফিউজ ডায়রিয়া, এই ডায়রিয়াটা দিকে খামারি ভয় পেয়ে যায়, ঠিক আছে, যার দরুন ব্যবহার করি।
আচ্ছা। হুম
কিন্তু এই অক্সিক্লোজানাইটটা হচ্ছে গিয়া স্পেসিফিক ফর লিভার ফ্লুক বা কলিজা কৃমির জন্য, কিন্তু এটা আমরা ব্যবহার করি না, ঠিক আছে। আরেকটা আছে নাইট্রোক্সিনিল ইঞ্জেকশন আছে, সেটা আমরা ব্যবহার করতে। নাইট্রোক্সিনিল ব্যবহার করার সময় আমরা কিছুটা কৃমির ক্ষেত্রে আমরা কি বলি যে কিছুটা আপনাকে হিকমা দিয়ে চলতে হবে, প্রজ্ঞা দিয়ে চলতে হবে। একসাথে সবগুলি কৃমিনাশক করা যাবে না।
হুম
করলে কি হয়, একসাথে সাপোজ সবগুলি কৃমিনাশক করে দিচ্ছেন, দেখবেন যে মিল্কের কালার চেঞ্জ হয়ে যায়, ফ্যাট চেঞ্জ হয়ে যায়, প্রোটিন চেঞ্জ হয়ে যায়, যেটা আপনার যে ভেন্ডর আছে, যে আপনার কাছ থেকে দুধ নেয়, সে একটা কমপ্লেন দিবে, মিষ্টির দোকান আপনাকে কমপ্লেন দিবে। তাহলে এই একটা প্রবলেমে পড়ে যাবেন। আপনি আস্তে আস্তে বলেন, একটা স্টক করে 30% 30% করে 3 দিনে আপনি যদি এটা করতে পারেন। আবার নাইট্রোক্সিনিলের কালারটা দেখবেন, ওই কালারটা যখন ইনজেক্ট করে এটা আবার দুধে চলে আসে, ঠিক আছে, একটু হলদেটে দুধ হয়ে যায়।
হুম হুম
তাহলে এই প্রবলেমটা কিন্তু হয়। সুতরাং আপনি চেষ্টা করবেন কৃমিনাশকটা, ভ্যাকসিন সব এট এ টাইম করি আমরা, আর কৃমিনাশকটা একটু স্টেজ বারবার যদি করেন তাহলে সবচেয়ে বেটার হয়।
হুম হ্যাঁ, আমার মনে হয় অনেকেই পরিষ্কার হয়ে গেছেন এই জায়গাটাতে, যে আসলে কি করণীয়, কোন ধরনের কৃমি ডোজটা কোন সময় করা উচিত, এই বিষয়ে জানা হয়ে গেছে। জোনায়েদ ভাই, অনেক ধন্যবাদ সময় দিয়েছেন। নিশ্চয়ই পরবর্তী পর্বে আমরা আরো অন্য বিষয় নিয়ে আলোচনা করব।
আপনাকে ধন্যবাদ। কৃষিকথা কৃষকের কথা অনুষ্ঠানে সকল দর্শকদেরকে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন। কৃষিকথা কৃষকের কথা চ্যানেল থেকে আমি মারুফা এনিন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।